পেঁয়াজ রসুন কিছুটা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। এরপর দিব দুটো শুটকি। এই শুটকিটা তেলে ভাজি করলে গন্ধটা ভালো হয়, মানে একটা শুটকির যে গন্ধ থাকে সেটা আর থাকে না, সেটা চলে যায়। এই পর্যায়ে আমি আলুটাকেও ভেজে নেব। আলুটাকে হালকা ভেজে নেব। আলুটা ভাজার জন্য হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা ভাজা হয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এটা একটু ঝাল ঝাল হবে, তাই আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিব। মরিচ দিয়ে আবারও লেড়ে দিচ্ছি, আর একটু মরিচ দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ আর এক চা চামচ। মরিচটা লাড়া হয়েছে। এখন একটু ধনিয়া গুঁড়ি, একটু জিরের গুঁড়ি দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। এটা হচ্ছে আমার ছাদ বাগানে পুঁই শাক ভাজি করছি। আমি কিভাবে ভাজি করব বলেছিলাম লাইভে, সেভাবে আমি শাকটাকে চিংড়ি দিয়ে, দুটা শীতল দিয়ে, আলু দিয়ে একটু ভেজে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি শাকের ডাঁটাগুলো আলাদা করে রেখেছিলাম, সেটা শাকটা পরে দিব। এই পর্যায়ে একটু পানি দিয়ে, হালকা একটু পানি দিব। পানি দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য এগুলোকে ঢেকে দিব। কিছুক্ষণ এগুলো সিদ্ধ হোক। কিছুক্ষণ সিদ্ধ হয়ে এসেছে। আর একটু সিদ্ধ হলে শাকটা দিয়ে দিব।
এক অঞ্চলের রান্না একই এক এক রকম হয়, একই হয় না। অনেকে শাকের মধ্যে অনেক কিছু দেয় না। আমরা রসুন দিয়ে যেভাবে খেতে পছন্দ করি, আমি যে এলাকায় যে অঞ্চলে আছি এখানে মানুষ রসুন কম পছন্দ করে, তারা শাকে রসুন তেমন একটা দেয় না। কালারটা অনেক সুন্দর আসছে, তাই না? এই পর্যায়ে আমি আরেকটু সিদ্ধ হলে শাকটা দিয়ে দিব।
শাকগুলো ভালো করে নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আর কোনো ঢাকনা দিইনি, শাক এভাবে ভিতর হয়ে যাবে।
সেটা খুলে না।
পর্যায়ে শাকের লবণ দেখা হবে। আর লবণ দেখার জন্য আমার মেয়ে, ছোট মেয়ে যথেষ্ট। আমার শাক রান্না ডান। এখন একটু চুলায় দুই মিনিট ডিম আছে রেখেছি, এরপরে নামিয়ে ফেলব। ধন্যবাদ সবাইকে।